তো হে গাইস, সবাই কেমন আছে? আশা সবাই অনেক ভালো আছে গাইস। তো গাইস আজকে আমরা এমন একটা জিনিসের চ্যালেঞ্জ ভিডিও করতে যাইতেছি রে বেটা, হ্যাঁ হ্যাঁ তোমরা বুঝতে পারতেছো না, তোমাদেরকে দেখাই দিই গাইস সুন্দর করে গাইস। এই যে গাইস এখানে আছে। তো গাইস এই যে গাইস এখানে কিন্তু একটা গ্লোবালের কালার আর কি ফ্রিতে দিতেছে, তার সাথে কিন্তু একটা গান স্কিন আর কি দিতেছে ফ্রিতে, না ফ্রি না তিরিশ দিনের টানে। তো গাইস তোমরা দেখতে পেলে গাইস, তো ম্যাচটা চালু করা যাবে না। তো গাইস আমরা কিন্তু ম্যাচের মধ্যে চলে এসেছি গাইস, তোমরা দেখতে পেতেছো গাইস। হ্যাঁ বেটা আজকে বেটা গানটা যদি খেলে পাই বেটা উডপিকারটা প্রতিটা এনিমিকে সোতাই দিব ওটা, প্রতিটা এনিমিকে ওটা বুঝতে হবে না, ওটা পিচি বেলা চলে এসেছে ম্যাচের মধ্যে রে বেটা। তো গাইস আমরা কিন্তু নেমে গেছি গাইস, এবার আমাদের গানটা খোঁজার পালা গাইস। পাবো মনে হইতেছে গান না গাইস, একটু খুঁজলে আর কি দেখা হবে গানের সাথে মনে হইতেছে। তার আগে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করে নিই গাইস। এক দেশে এক রাজা ছিল, রাজার কিন্তু বউ ছিল না। হ্যাঁ বউ ছিল না, না বউটা ছিল না কারণ রাজা বিয়ে করে নাই। এখন বিয়ে কেন করে নাই তোমরা অনেকে বলতে পারো, কারণ তার বয়স হয়নি। এ বেটা বয়স হয়েছে, নাহলে রাজা কিভাবে হলো? তো বয়স হয়েছে, আচ্ছা বাদ দাও, মানে তার আর কি বিয়ে করে নাই আর কি, কেন করে নাই এটা আমি নিজেও জানি না। এখন তো আমরা বলতে পারো তাহলে আমি জানি না, তাহলে কেন বলতেছি গল্পটা। হ্যাঁ বেটা গল্পের মধ্যে একটা কারণ আছে বেটা। তো রাজা আর কি মেয়ে দেখতে আর কি চলে গেছে অচিন দেশে। তো যাওয়ার পর সেখানে একটা মেয়ে আর কি ভালো লাগলো। তো ভালো লাগলো আর মেয়েটাকে বলতেছে আপনি কি আমাকে বিয়ে করবেন? মেয়েটা বলতেছে, শরম খাইতেছে বেটা, মেয়েটা বলতেছে না। হে বেটা কি বলি বেটা, আন্দাজে তাহলে গল্প করি না, না গল্পটা কারণ আছে। তো মেয়েটা বললো আপনাকে তো চিনি না, কিভাবে বিয়ে করবো? সে বলতেছে আমি অমুক জায়গার রাজা। তো কোন জায়গার রাজা, কোন জায়গার রাজা? ও বারমুডা ম্যাপের রাজা। হ্যাঁ বারমুডা ম্যাপের রাজা। তো মেয়েটা বলতেছে ওয়াও তুমি তো বারমুডা ম্যাপের রাজা, হ্যাঁ তাহলে বিয়ে রাজি। আর ওই বিয়েটা কিন্তু আমার সাথেই হইতেছে। হ্যাঁ হ্যাঁ কারণ আমি বারমুডা ম্যাপের রাজা তোমাদেরকে বললাম না, আর বললাম না ভিডিওর মধ্যে একটা কারণ আছে, মানে গল্পের মধ্যে কারণ আছে। এই যে কারণ, কারণ আমি মাইয়া খুঁজতে গেছিলাম কিন্তু পাই নাই রে বেটা। তো আমরা কিন্তু গানটা কেন খুঁজে পাইতেছি না বেটা, খুঁজতেছি কিন্তু পাইতেছি না। আর এখানে কিন্তু প্রচুর এনিমি আছে বেটা। হ্যাঁ বেটা ফায়ার করিস না রে বাবা, ভয়ও লাগতেছে না গাছ, এখান থেকে পালাইতে হবে। জীবন বাঁচাইতে বাঁচাইতে চলে আসি অচিন দেশে বেটা। আর এখানে গানটা কেন খুঁজে পাইতেছি না, কেন রে বেটা গেরি না দিতা দি দি দি। ওয়াও কত সুন্দর বেটা গান পেয়ে গেছি বেটা। হ্যাঁ প্রতিটা নেমে সোতাই দিব বেটা, গান পাইছি বেটা। ওই যে হালার পুত্র বাচ্চা মরে না গন্ডা চেমনা হালার পুত্র বাচ্চা, এই বেটা মাইরে দিছি বেটা। এ দেখছস বেটা কোন পিলার বেটা, পিচি পিলার বেটা, আর কোন গ্লোবাল দেখছস? হ্যাঁ বেটা শক্ত গ্লোবাল, মানে কালারফুল গ্লোবাল। না গেছে উপরে যাইতে হবে গেছে আজকে বেটা, প্রতিটা নেমে সোতাই দিব না রে বেটা। মামা মারা গুলো গুলো এ মারলো বেটা, বেটি মানুষ মারছে বেটা। ওই যে বেটি মানুষ কিভাবে তা দিয়ে দিল রে।
তো গাইস আমরা কিন্তু আবার ম্যাচ স্টার্ট দিয়েছি গাইস, হালার বুত্তর বাচ্চা মাইরে দিল গাইস। তো গাইস অনেকক্ষণ কিন্তু গানটা খুঁজতেছি গাইস, আমরা তুমি ম্যাপের ওখানে দেখো গাইস, আর মাত্র কিন্তু উনিশটা এনিমি আছে গাইস, কিন্তু গান এখনো কিন্তু খুঁজে পাই নাই গাইস। পিকের মধ্যে আইসি বেটা, কেন যে গানটা খুঁজে পাইতেছি না নিজেও বলতে পারতেছি না। এ গান বেটা দেখা দে ভাই, তোর দশ টাকা দিমু আর কিছু দিব না, দশ টাকা পাইছি বেটা, না বেটা দশ টাকা দিব না, হ্যাঁ বেটা দশ টাকা দেবো বেটা, নাই আমার কাছে টাকা, দশ টাকা দেবো না গাইস। আজকে প্রতিটা এনিমিকে সোতাই দিমু। হালার পুত্র বাচ্চা কোথায় রে তোরা, কোথায় রে বেটা, তোর আব্বা চলে এসেছে বেটা মেসের মধ্যে বেটা, কই বেটা খালি একবার দেখা দে বেটা। বেটা অনেকক্ষণ গানটা খুঁজতেছিলাম বেটা, গান কিন্তু পাইতেছিলাম না বেটা, এখন কিন্তু গান পাইছি বেটা, আর ছাড় দেবো না। তো গাইস আমার সামনে কিন্তু একটা ইয়ারডল লুট করতেছে গেছে, ওই যে হালার পুতের বাচ্চা লুট কর লুট কর, তোর আব্বা এদিকে বেটা বোটটার বাচ্চা গন্ডিচ্ছে না মরে না হালার পুতের বাচ্চা, দম নিকাশ খাই ফেলছে হালার পুতের বাচ্চা। এদিকে এবার ফায়ার করতেছে দেখতেছি, দাঁড়া দাঁড়া তুই কোথায় রে, ওই যে ওই যে একটা এনিমি গন্ডাচ্ছে ওটা মরে না হালার পুত, এ ঢুকে গেলি বেটা ফের গ্লোবাল ফেললি, এ মারা মারা গ্লু গ্লোবাল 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 হালার পুত্র মারছে গ্লোবাল, এ বেটা মার বেটা পেটটা করে সুন্দর করে গ্লোবাল। এ বেটাকে একটা লাগছে বেটা, দুর্নীতি করবি না বেটা, বেটা গানের পাওয়ার আছে বেটা, উডপিকার গান নিছে বেটা, নতুন গ্লোবাল দেখ বেটা, ফায়ার কর বেটা, কি মারা গ্রেনেড মারা বেটা, এ দাঁড়া মেডের কোনি মারিস না মারিস না, মাইরা দিলি বে, এটা ভালো করলি মাইরা দিয়া, যা মাইরা দিলি কিচ্ছু কমু না, হালার পুত্র বেটা তোর বিয়াই হবে না।